একটা কি ফ্লাই করতো, ওইটা আমি একটু কপি করে দেখাবো, ঠিক আছে?
সরে যাই, সরে নস্যা।
বলটা কই, বলটা কই, বল কই?
এই এই বল, এই বল, এই বল
আচ্ছা বল কিন্তু বল লাগবে, বল লাগবে না, বল লাগবে না।
মানে বল তো স্যার অনেক আগে দিয়ে গেছে।
মানে বল মানে কিভাবে ফ্লাই করে স্যার?
উপর দিয়ে লাভ দেয় কিন্তু ভাই, এটা এটাই বললাম।
তো এবার আমি বলবো আমাদের লিজেন্ড ম্যানেজার ছিলেন, ঠিক আছে, সজল স্যারের কথা। না আমরা এখন ভাই বলি, যেহেতু আমরা একটু বড় হয়েছি, উনি ভাই বলতে বলছে, ঠিক আছে।
না, এটা তো উনিই বলছে।
হ্যাঁ উনি বলছে যে ভাই বলতে।
না, ঠিক আছে।
সজল ভাই আপনি মাইন্ড করবেন না, ঠিক আছে, এটা পুরোটাই একটা মজার বিষয়।
তোর তোর কত ডলার দাম দেয়নি?
দুশো ডলার, দুশো।
দুশো ডলার, দুশো ডলার ওটা।
তা আমরা যখন বোলিং করি, যে আমাদের পেস বোলিং গ্রুপ ছিল, তো উনি যাই বলতো, কয় আমি যে সময় খেলছি সকাল মানে বাসা থেকে রানিং করে মাঠে গেছি, বোলিং করছি করছি করছি, তারপরে হ্যাঁ তারপরে জিন্স পরে যে ভাব নিয়ে দাঁড়াইছিলাম, একদিন বাইক উপর দিয়ে গেছে, তো বাইক ঘুরে এসে সরি কইতেছিল। তো এখন উনি উনি বলতেছিল ভাই আপনি সরি বলতেছেন কেন? কয় ভাই আপনার উপর দিয়ে বাইক গেছে, পায়ের উপর দিয়ে, তো কয় কই না আমি তো বুঝতেই পারি না, মানে এরকম খুব চাপা মারতো। তো একটা এই সেম হলো ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ম্যাচে মনে হয় না একটু বৃষ্টি আসছিল, তো আমরা ওইখানে বসেছিলাম। তো সজল স্যার বলতেছিলাম, স্যার এই যে মাঠটা আপনি কয় মিনিটে দুই চক্কর দিবেন? তো বলছে এটা কোনো ব্যাপারই না, এরকম করতেছে, ঠিক আছে, ইয়ে ইয়ে করতেছে। তো বলতেছে আমাকে আপনি কয় মিনিটে দেবেন? কয় দশ মিনিটে। তো আমি বলছি না বারো মিনিটে দিলাম, মাঠটা বড় ছিল, আপনি পনেরো মিনিট দিলাম, আপনি তিন চক্কর দেন। কয় ঠিক আছে। কয় বাজি স্যার আমি কিন্তু দৌড়াই না। আমাকে ঠিক আছে স্যার। কত? কয় দুইশো ডলার, ঠিক আছে। তো উনি একটা চক্কর দিছে, দিয়ে কয় জ্যাকি জ্যাকি জ্যাকি, ঠিক আছে ঠিক আছে। দ্বিতীয় নম্বরের চক্কর পর দিকে যায় এরকম এরকম করে আসার পরে ধাপ করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে মানে ওনাকে ফ্রিজে ঢুকে রাখছি, মানে এমন অবস্থা খারাপ, ফ্রিজে ঢুকে সবাই মিলে হাত হাত পাটি পেতে দিতেছিলাম। পরে আমি বলছি স্যার আপনি না অনেক স্ট্রং ছিলেন, বাইক গেছে উপর দিয়ে কিছু হয় নাই, সারাদিন বোলিং করছেন। কয় পাঁচতেছি না, তাড়াতাড়ি ধর। এখন পর্যন্ত দুইশো ডলার পাই ওনার কাছে, তো আমি জানি
এই সজল ভাইকে আসলে কানেক্ট করি। সজল ভাই তো মানে ইয়েতে মালয়েশিয়ায়, মালয়েশিয়া না
মালয়েশিয়া।
এই এই তারপর চিকিৎসা চিকিৎসা।
মেয়েদের টিমের মালয়েশিয়া।
ভাই ভাই এটা এটা
এই ব্যাটিং এ তো আমি ছিলাম না, কে জানি মারছিল না, তুই মারিসনি।
তো আমি বল করছি, আমি মারছি, আমি মারছি,
আপনি ফিল্ডিং করছিলেন?
আমি ফিল্ডিং করতেছিলাম,
ও ভিতরে ছিল।
নতুন বল সিমটা একবার লাগছে ওনার ধাপ করে।
সজল ভাই, এই যে শরীফুল যে আপনার নামে কি বদনাম করলো, এই জন্য আপনাকে কানেক্ট করলাম। আপনার নামে সঙ্গে একদিন আসেন। ঘটনা হয়েছে আমরা আজকে সবাই একসাথে ডিনার করছি, বুঝছেন, রেডিসনে ডিনার করে অনেক বড় গ্রুপ পাইছি, চিন্তা একসাথে ডিনার করি। এই প্ল্যানে হঠাৎ করে প্ল্যান, এখন ঘটনা হয়েছে এই শরীফুল বাকি দেয়া, এই যে আপনার নামে বদনাম করলো, আপনি শরীফুল কিছু বলেন।
আসসালামু আলাইকুম। প্রথমত আমি কোনো বদনাম করিনি, যা বলেছি সত্য বলেছি, আমি সত্যই বলবো।
আচ্ছা না ঠিক আছে।
আপনি যে এই যে মেন্টালি এত স্ট্রং, ঠিক আছে, এই যে এত ভাবে বলি যে আমার দুইশো ডলার দেন, এত কত কত কথাই বলি, আপনার আসলে এত মেন্টালি স্ট্রং যে আপনি নেনই না।
তোমার দৌড়টা দিছি তোদের মোটিভেট করার জন্য।
তারপরে অর্ধেক যাওয়ার পরে কি কইছিলেন? ফ্রিজে ঢুকে রাখছিলাম তো।
আমার একশো গজ মাঠের মধ্যে তুই আমাকে দৌড় দেওয়াইছস, এটা কত বড় মোটিভেশনের কাজ করছিস তুই বুঝছস?
বুঝি নাই দেখেই তো পরে ফ্রিজে ঢুকাইছি, বুঝলে তো আগে থেকে অফ করে দিতাম।
আমি আমার লাইফ রিস্ক দিছি, এসে পুরো ফ্ল্যাট হয়ে গেছি, তারপরেও তো এই এত বড় মাঠে দৌড়াইছি।
কিন্তু আপনি যে স্টোরি শুনেছিলেন বাইক উপর দিয়ে গেছে সরি বলছে, কিন্তু আপনি একটা দৌড় দিয়ে এরকম অবস্থা গেছিলেন।
না না রে
না, আমি কিন্তু দুইশো ডলারের মানে আমার এখনো কিন্তু দুইশো ডলার লাগবে।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা আপনারা যে একটা বল আমি থ্রো করে লাগাইছিলাম, আপনি এত স্ট্রং ছিলেন, ওইটার জন্য দুই দিন কেমন ছুটি নিয়েছিলেন বিকেএসপিতে?
তুই না ইচ্ছা করে মারছিলি রে,
কিন্তু অ্যাক্টিংটা করা ছিল। দেখি ভাই দেখি ভাই বলে যে পড়ে গেলেন গা।
তুই যে থ্রো করছস পঁচিশ গজ দশ গজ থেকে তুই বুলেট থ্রো করছস আমাদের, এটাই তো অনেক কিছু।
না আপনার অ্যাক্টিংটা করা ছিল বুঝছেন, আমি খুবই মানে বুঝলাম না আপনি আমাদের মেন্টালি ফিজিক্যালি টাফ থাকতে পারেন, আপনি একটা বল লাগলো আপনি দুই দিন ছুটি নিয়ে চলে গেলেন।
আরে ভাই অনেক করে মারছিলি।
এই সজল ভাই, পুরনো স্মৃতি শেষ হবে না, আমাদের আড্ডার মধ্যে আপনাকে জয়েন করাইছি আমরাও, ধন্যবাদ আপনাকে, আপনি ফোন কাইটা তাড়াতাড়ি কল করছেন এই জন্য। আরো আড্ডা বাকি, শান্ত ভাইকে কানেক্ট করবো একটু পরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকতে বলিস, দোয়া রইলো।
ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে, টাকাটা চাইছে শরীফুল, ভালো থাকবে, আপনি টাকা দিলে নাকি ভালো থাকবে।
টাকাটা দিয়ে আর
শরীফরে ওই দৌড় দেওয়াইছি আমি মোটিভেশনের জন্য।
আচ্ছা সাকিব তোমার সাথে কথা বলবে।
আরে নাবিল, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
না, এখানে আসলে সবাই স্মৃতিচারণ করতেছে বুঝছো। এখন আমরা অরণ্যর স্মৃতিচারণ করছি, পাটু ভাই স্মৃতিচারণ করছি, সবাই করছি। এখন তোমার যেটা আমরা করতেছিলাম আর কি, যে ইংল্যান্ডের যে বিষয়টা, তুমি যে শর্টকাট মারছিলে ওইটা একটু বলো সবাই।
কি শর্টকাট?
আচ্ছা, কাহিনী নাবিলেরটা কেউ কি জানে? যদি জানতে চায় ওকে। আমরা ইংল্যান্ডে যে হোটেলে ছিলাম ওইটা অনেক লম্বা একটা হোটেল ছিল আর কি, হৃদয় ভাই ছিল। তো আমরা ওইখান থেকে লাঞ্চ বা ডিনার করে আসতেছিলাম, তো পার্কিং স্লটে ঢুকে গেছে, মানে ওর রুম একদম কর্নার সাইডে, ও ভাবছে যে পার্কিং স্লটে ঢুকে ও শর্টকাট মারবে ওইদিকে, আর আমরা বলতেছি এদিকে ঢোকা যাবে না, মেন গেট দিয়ে ঢুকতে হবে। তো আমরা ঘুরে একদম মেন গেটে ঢুকছি, আর ও শর্টকাট মারছে ওইদিকে, পরে আবার দিকে ঘুরে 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 আসতেছে। ওই পরে বললাম নাবিল কি হয়েছে, শর্টকাট মারলে তুমি? কয় ভাই ওইদিকে তো ব্লক করা। মজা সবাই পাইছে, মজা সবাই পাইছে বন্ধু।
এই যে আকবর একটা কাহিনী আছে না, যে আগুন ছিল, তোমরা বলছিলা ইংল্যান্ডে।
আরে স্যার, সবাইকে তো বলবে যে টাকা পাসপোর্ট নিয়ে বেরোতে, ও একা নিজের টাকা নিজের পাসপোর্ট নিয়ে বেরোচ্ছে, আমরা সবাই খালি
নাবিল thank you.